এইমাত্রই আজকের আবহাওয়ার সব থেকে বড় আপডেট। এবার মে মাসেই তৈরি হচ্ছে অতি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, আজও অব্যাহত থাকবে চলমান তাপপ্রবাহ। এছাড়া মে মাসের 4 তারিখ থেকেই সমগ্র বাংলা জুড়ে হতে পারে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাত এবং 5 তারিখ থেকে এই ঝড় বৃষ্টি কিন্তু বিস্তার লাভ করবে সারা দেশ জুড়ে। তো দর্শক, আজ এবং আগামীকাল দুই বাংলার কোন কোন জায়গায় আবহাওয়া কীরকম হতে পারে, তারই পাশাপাশি কোন কোন জেলায় আগামী কতদিন পর্যন্ত বজায় থাকবে তাপপ্রবাহের লাল সতর্কবার্তা এবং কোথায় কোথায় আজ রাতেই হতে পারে তীব্র থেকে তীব্রতর কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাত, তো এই সমস্ত বিষয়ে যেই তথ্যগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী 24 ঘন্টায় তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে। তবে দেশের ওপর চলমান এই তীব্র তাপপ্রবাহ আগামী 4 মে থেকে সরে যাবে, অর্থাৎ সপ্তাহ শেষেই বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতে ভাসবে গোটা বাংলা। বর্তমানে বাংলার তাপমাত্রা 44 থেকে 45 ডিগ্রির ঘরে অবস্থান করছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই এই তাপপ্রবাহের মাত্রা 45 ডিগ্রির ঘর পেরিয়ে যেতে পারে। মে মাসের 2 তারিখ ও 3 তারিখে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, 2 24 পরগনা ও 2 মেদিনীপুরে তাপপ্রবাহ কিন্তু তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করতে পারে এবং 4 তারিখ থেকেই দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের আবহাওয়া রিপোর্ট অনুযায়ী মে মাসের 3 তারিখে ও 4 তারিখে বাংলাদেশের উত্তর পূর্ব হাওর অঞ্চল সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া ও নেত্রকোনায় অনেক জায়গায় জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।